তো গুড ইভিনিং বাইক হাট থেকে আজকে দিদি এসছে নাটাবেড়িয়া থেকে। উনি এন্টার গাড়ি নিল, উনি আর ওনার ছেলের সঙ্গে অভিজ্ঞতা শুনবো। আমাদের ঘরে কাজ হচ্ছে, যার জন্য ঠিকভাবে আলো পড়ছে না ওনাদের মুখে। আর এই সঞ্জয় দা পালিয়ে এসছে, সঞ্জয় দার ভিডিও নেব। দিদি আপনার নাম?
লিলি মণ্ডল,
লিলি মণ্ডল, বাড়ি নাটাবেড়িয়া।
নাটাবেড়িয়া।
এখানকার অভিজ্ঞতা কেমন যদি একটু বলতেন।
দেখলাম তো ভালো, সকাল থেকে এসছি, গাড়ির সব কিছু দেখলাম, পছন্দ হলো। তারপরে আমার ছেলের জন্য এসছিলাম, সেটা আমি এই পর্যন্ত এখন নিয়ে যাব। সব কিছু ঠিক দেখলাম।
এখানকার কাগজপত্র ঠিক দেওয়া হয়েছে?
কাগজপত্র পেয়েছি হাতে, আবার ব্যবহারও পেলাম সুন্দর, আমার খুব ভালো লাগলো। আমি এইখান থেকে আমার লাস্ট পজিশন কি বলবো, সব থেকে ব্যবহারটা মেন জিনিস, মেন জিনিসটা যেটা সেটাও পেলাম। আর গাড়িটাও পছন্দ হয়েছে, দামও পছন্দ হয়েছে, আমি সেটা নিয়েও যাচ্ছি।
কন্ডিশন অনুযায়ী দাম ঠিক আছে?
হ্যাঁ।
আপনারা হ্যাপি, খুশি?
হ্যাঁ, আমি happy, very very happy, thank you.
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
আর
আপনার জন্য আমার আল্লাহ পাকের কাছে রহমত দোয়া, আপনি আরও বড় হন, আমার জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই
আমি যেন আমার বাচ্চাদের জন্য দিন শুভ মুবারক আল্লাহ পাকের কাছে চাই।
ধন্যবাদ, ধন্যবাদ,
আল্লাহ পাক যেন আমার দিন আরও ভালো দেয়, আমার মনের আশা সম্পূর্ণ।
অনেক ধন্যবাদ, দোয়া করবেন।
আজকে ছোট কিছু হলো, দিনে আর একটু বড় কিছু হতে পারে। আমি আমার সব থেকে আমার রহমতের মালিক আল্লাহ, তার কাছে আমি চাচ্ছি, আমার জন্য একটু সবাই দোয়া করবেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এবার আপনার ছেলের থেকে অভিজ্ঞতা একটু শুনবো। মাইকটা দিন। হ্যাঁ, তোমার নাম?
হাই, আমার নাম শাহিন মণ্ডল।
একটু পিছনে যাবে, এই সোজাই একটু পিছনে যাবে।
হুম।
তোমার নাম?
হাই, আমি শাহিন।
সায়ন, শাহিন মণ্ডল।
শাহিন মণ্ডল আমার নাম। হ্যাঁ, আমি নাটাবাড়িয়ার থেকে।
আচ্ছা, নাটাবেড়িয়া থেকে।
তা আমি এখানে ইউটিউবে তোমাদের ব্লগ চ্যানেল দেখতাম, ঠিক আছে? সেদিক থেকে মানে একটু চেনা পরিচয় ছিল, তাই আবার এখানে আমাদের বাড়ির লোকেরাও তোমাদের এখানকার শোরুমের অ্যাড্রেস জানে, সেদিক থেকে নিয়ে আসলো।
হুম,
তা দেখলাম সব কিছু ঠিকই আছে, সব ব্যবহার ট্যাবহার সবাই ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? সব কিছু ঠিক আছে, গাড়িটা পছন্দ হয়েছে, গাড়ির কন্ডিশনও ঠিক আছে, প্রাইসও ওকে আছে, সেদিক থেকে ভালো লাগলো। ফ্যামিলি থেকে প্যারেন্টস খুশি আছে, আমি সেদিক থেকে খুশি, ঠিক আছে? এটুকুনি বলবো যে ভালো লাগা আছে, ঠিক আছে, ব্যাস।
অনেক ধন্যবাদ মতামতের জন্য। আর দুজনেই খুব ভালো থাকবেন প্রার্থনা করি।
আচ্ছা, আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ। আর গাড়িটা খুব ভালো সার্ভিস দিক, এটাও আমি প্রার্থনা করব।
হ্যাঁ, গাড়িটা ভালো, আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? ঠিক আছে। এবার সঞ্জয় দার আমি ভিডিও নেবো, উনি ব্যাটারি স্কুটি নিয়ে গেছিল,
পরে পরে এই ব্লগটা শেষ করে নেক্সট ব্লগ, নেক্সট ব্লগ।
না না দাদা, নিতে হবে, নিতে হবে,
আরে দাদাকে কি বলবো, এই যে ব্যাটারি গাড়িটা দিয়েছে না, এই দাদাকে কি বলবো, এই ব্যাটারি গাড়িটা দিয়েছে না, একদম ঝা চকচকে নতুন গাড়ি, একদম কম রেঞ্জে সেকেন্ড হ্যান্ডের দামে মাত্র 16,000 টাকায় আমি গাড়িটা নিয়েছি।
ওই যে মাইকটা নিয়ে বলতে হবে। সেকেন্ড হ্যান্ডের দামে দিয়েছি,
এত সুন্দর গাড়ি যে না চালিয়ে বোঝা যাবে না। কালার ফালার খুব ভালো, খুব ভালো কালার ফালার আছে। আর এদের তো কথাবার্তা কোনো মানে ব্যাপার নেই, যখন যা বলবে ওরা তাই করে। আমি নেই নেই করে 3-4টে গাড়ি ওনার কাছ থেকে আমি নিলাম, তা প্রত্যেকটা গাড়ি পেপারস একদম ফুল অ্যান্ড ফাইনাল, খুব ভালো ভালো কাগজপত্র সব ফ্রেশ।
এইটার ফ্রেশ দিইনি,
হ্যাঁ, আর এই ব্যাটারি গাড়ি তো কাগজ হয়ই না, ঠিক আছে, পুলিশও ধরে না, পলিউশন লাগে না, ট্যাক্স লাগে না, ইন্স্যুরেন্স লাগে না, জাস্ট একটা মাথা হেলমেট থাকলেই হয়, ঠিক আছে।
এর কাগজ হয় না।
যাক, গাড়িটা নিয়ে আমি খুব খুশি। আজকে 6 দিন গাড়িটা চালাচ্ছি, গাড়িটা যেমন সুন্দর মাইলেজ তেমন সুন্দর চলছে, ঠিক আছে। দাদাকে কি বলবো, আমি অনেক কৃতজ্ঞ দাদার কাছে যে এই সুন্দর, এত সুন্দর গাড়িটা আমাকে এত টাকা কমে দেয় দিয়ে, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, ঠিক আছে। কিন্তু এই গাড়িটা যদি আমার কাছে কেউ 40,000 টাকা দাম দেয়, আমি 40,000 টাকায় বেচতে পারি, আমি 16,000 টাকায় বেচবো না, ঠিক আছে।
মতামতের জন্য ধন্যবাদ, মতামতের জন্য ধন্যবাদ দাদা, আর আমাদের উপর ভরসা রাখার জন্য।
হ্যাঁ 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 অবশ্যই। তবে আমার খুব ভালো লেগেছে এদের ব্যবহারটা, এদের ব্যবহার, এরা যা বলে গাড়ি এরা ধুয়ে পরিষ্কার করে আমাকে দেবে, আমি তোমার কিচ্ছু করা লাগবে না, আমি আগে নিয়ে ভাগি। 16,000 টাকায় গাড়ি পেয়েছি, আমি এখন নিয়ে ভাগি, আমি এখন নিয়ে ভাগিয়েছি, জোর করে আমি গাড়িটা নিয়ে গোডাউন থেকে বের করে নিয়ে এসেছি, জোর করে, হ্যাঁ জোর করে বের করে নিয়ে আমি চলে গেছি।
দাদা গোডাউন থেকে জোর করে গাড়ি নিয়ে গেছে, গাড়ি আমাদের ধুয়ে দেওয়ার সময়টাও দেয়নি।
আজকে 6 দিন পরে আমি গাড়িটা চালিয়ে খুব খুশি পাচ্ছি, খুব সুন্দর ভালো রেসপন্স পেয়েছি, খুব ভালো পেয়েছি। এই হচ্ছে আমার ব্যাপার, আর কিছু না।
আর দিদি এই গাড়িটা নিলেন, এই যে পিছনে এটা।
আর উনি এই যে এনটর্কটা নিলেন, এই কাস্টমারটা আমিই নিয়ে এসেছি, এই কাস্টমারটাকে আমি গোপালনগর থেকে নিজের বাইকে করে নিয়ে এসেছি এখানে। সকালবেলায় এসছে, ওনাদের একটু মানি প্রবলেম ছিল, অবশ্যই সম্মান রাখতে পেরেছেন।
যাই হোক, আমি কি সম্মান রাখতে পেরেছি?
আমার এই একটু প্রবলেম ছিল, মানে একটু মানে টাকার সমস্যা ছিল, উনি টাকাটা নিয়ে এসে এই সন্ধ্যাবেলা ডেলিভারি নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওনাকে একটু পাশে ডাকুন, আপনার সম্মান রাখতে পেরেছি কিনা শুনি।
দিদি আসো, দিদি আসো, দিদি আসো, দিদি দিদি আসো। এই যে এই দিদিকে আমি গোপালনগর থেকে যাই হোক নিয়ে এসেছি, নিয়ে সকালবেলায় নিয়ে এসেছি গাড়িটা নেবে বলে।
এই দাদা আপনাকে নিয়ে এসেছিলেন,
সকালবেলায় গাড়িটা রেডি হয়ে গেছে, উনি মানি প্রবলেম ছিল বলে উনি আজকে সন্ধ্যাবেলা ডেলিভারি নিচ্ছে।
যাই হোক, আমি কি এই দাদার সম্মানটা রাখতে পেরেছি?
হ্যাঁ, আমরাও সম্মান রাখতে পেরেছি, আমাদের ব্যবহারও ভালো পেয়েছি, যার জন্য আমরা দুবার রানিং করলাম এই জায়গায়। আর এটা আমাদের কাজটা সম্পূর্ণ করে এখন আমরা আবার ঘরে ফিরবো, আমাদের কোনো অসুবিধা হয়নি। মেন যে জিনিসটা সেটা আমরা পেয়েছি।
ঠিক আছে, সকলে ভালো থাকুন।
হুম, আমরা ভালো।
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন, ভিডিওতে রয়েছেন, তারাও সকলে ভালো থাকুন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। মৃণালদা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।